সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর মুসলিম বাজার নিয়ে একটা বিশেষ প্রতিবেদন দেখার জন্য। বিভিন্ন অনিয়মের উপরেই আজকে আমরা আমাদের তথ্য সংগ্রহে আছে কিছু অনিয়ম সৃষ্টি হয়েছে এই মুসলিম বাজারে। আমার সাথে আজকে আলোচনায় অংশগ্রহণে আছেন ঢাকা মহানগর উত্তর বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান মুক্তি পরিষদের সম্মানিত সভাপতি এবং এই মুসলিম বাজারেরও একজন নেতৃত্বে আছেন, ইলেকশন করেছেন কিছুদিন আগে, পল্লবী এই মুসলিম বাজার থেকে ইলেকশনও করেছিলেন এই মুসলিম বাজারে, সামান্য কিছু ভোটে পরাজিত হয়েছেন, কিন্তু তারপরে উন্নয়নের সপক্ষে কাজ করে যাচ্ছেন। আজকে এই অনিয়ম তুলে ধরবো এবং কিছু উন্নয়নের চলমান উন্নয়ন নিয়ে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম। এই যে আপনাদের মুসলিম বাজার আজকে এত সুনামধন্য একটি বাজার, তারপরও আপনাদের বাজারের অনেক দোকানদারের কাছ থেকে বা অনেক লোকের কাছ থেকে গুঞ্জন শুনি অনিয়মের, এই বিষয়ে আজকে একটু প্লিজ বলবেন।
আমি যখন পাঁচই আগস্টের পর হতে যখন দেখলাম মুসলিম বাজারটা বিগত ষোলো বছর যেভাবে লুটপাট করে খেয়েছেন আওয়ামী ফেসিস্ট সরকারের আতাতকারী একটি কুচক্রী মহল, সেই মহলটি যখন জানতে পারি পাঁচই আগস্টের পরে মুসলিম বাজারে আবারও সিলেকশনের মাধ্যমে বিনা ভোটে নির্বাচিত হওয়ার জন্য আবার একটা প্রক্রিয়া শুরু করে। তো সেই প্রক্রিয়ার আলোকে আমি বলছি যে ভোটের জন্য আমরা ষোলোটি বছর যুদ্ধ করেছি, যে মানুষের ভোটাধিকার হরণ করেছে, সেই হরণকারীদেরকে আর রুখে দিতে হবে। কারণ ভোটাধিকার এমন একটা জিনিস, আমরা বা আমাদের সন্তানরা অনেকে আজও পর্যন্ত ভোট কীরকমভাবে দিতে হয় সেটাও জানে না, ভুলে গেছে মানুষ। তো সেই জন্য বলছি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, খেলার মাঠে হার জিত থাকবে, সেটা নিয়ে কোনো সমস্যা নাই, এবং নির্বাচন হতে হবে। সেই আলোকে মুসলিম বাজার ব্যবসায়ী বহুমুখী একটা উৎসমুখী পরিবেশে নির্বাচন হয়। সেই নির্বাচনের পরে কিছু সদস্য আমাকে ধরে যে ভাই, আপনার জন্য যেহেতু নির্বাচন হয়েছে এই বাজারে, তাহলে আপনার কাছে আমরা একটা আশার আলো দেখি যে আমরা কথা বলতে পারতেছি না এই বাজারটাকে নিয়ে, এবং এই বাজারটা কি অবস্থায় আছে এই বিষয়টা আপনি একটু বিষয়টা দেখেন। তো তখন চিন্তা করলাম যেহেতু আমরা রাজনীতি করি, রাজনীতি করি কার জন্য? জনগণের জন্য, এবং জনগণের ভালো মন্দ দেখার জন্যই রাজনীতি করি। তো সেই আলোকে আমি মুসলিম বাজারটাকে হাতে নিলাম এবং যখন এটার ভিতরে ঢুকলাম, ঢুকে দেখা যাচ্ছে মানে বিশাল একটা বড় ধরনের দুর্নীতির অভিযোগ এই বাজারটাকে নিয়ে। কারণ না ঢুকলে তার বোঝা যাবে না, কারণ এই বাজারটার মধ্যে বিগত ষোলো বছরের মধ্যে কি পরিমাণ দুর্নীতি হয়েছে, অসীমা দুর্নীতি হয়েছে। কারণ পুরাতন বাজারে যাদের দোকান ছিল সেই দোকানগুলো তারা ভেঙে এবং ই করে লাশ পর্যায়ে দোকানগুলো তাদেরকে বলছে নতুন জায়গায় দোকান দেওয়া হবে, কিন্তু সেইখানে দোকান দেওয়া হয় নাই। তো দোকান না দিয়ে তাদের যার চারটা দোকান ছিল তাকে একটি দোকানও দেয় নাই, এরকম বহু প্রুফ আছে। তো সেই ক্ষেত্রে দেখাচ্ছে এই লোকগুলো কিন্তু ভুক্তভোগী দীর্ঘ ষোলোটা বছর তারা বঞ্চিত হয়েছেন তার দোকান থেকে, তার দোকানের থেকে আয়। এবং একানব্বই সাল থেকে বা নব্বই দশক থেকে শুরু করে তারা দোকান পরিচালনা করে আসতেছিল। তো এখন তারা যখন দোকান পায় নাই, বর্তমান বাজার দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি যে অবস্থা, তাদের সংসার চলা খুবই কষ্টকর বিষয়। তো এখন আমি এই বাজারে নির্বাচন করার কারণে আমরা যখন এই বাজারের ভিতরে ঢুকলাম, ঢুকে দেখা যাচ্ছে বাজারটা কি অবস্থায় আছে। তখন তথ্য নিলাম যে বিগত ষোলো বছর তারা তাদের কর্মকাণ্ড ও ক্ষমতার লালসায় তাদের ছেলে, বউ, মেয়ে তাদেরকে দিয়ে বিভিন্নভাবে তারা কমিটি তৈরি করে। যেমন তার উদাহরণস্বরূপ একটা চিঠি আমার কাছে আছে, দুই হাজার চব্বিশ চব্বিশ বারো দুই হাজার একুশ সালে সেইখানে একজনের আওয়ামী লীগের নেতা সে ছিলেন এবং তার ছেলে সে ছিলেন সভাপতি পরপর কয়েকবার, এই জন্য তার ছেলে হয়েছে, তার আরেকজন সেক্রেটারি তার ওয়াইফ হয়েছে, বা যারা অডিটর ছিল তার ওয়াইফ হয়েছে, যে ক্যাশিয়ার ছিল তার ছেলে হয়েছে। এইভাবে তারা বারো জনই বিনা প্রতিদ্বন্দ্বিতা। প্রত্যেকটা শিডিউলের মধ্যে দেখা যাচ্ছে যে নির্বাচনী যে তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে তারা কিন্তু স্পষ্ট বলা আছে বিনা প্রতিদ্বন্দ্বিতার কথা। তাই আমরা বাজারে ঢুকে দেখি প্রায় শতাধিক কোটি টাকার উপরে লুটপাট করে খেয়েছেন তারা বিভিন্নভাবে। যেমন আমার একটা অডিটের, যে আমরা একটা অডিট করার জন্য যে তদন্ত টিম গঠন করা হয়েছে আল্লাহর রহমতে সমবায় থেকে, সেটার কর্মকাণ্ড চলতেছে। এবং পাশাপাশি আমরা নিজেরাও কিছু তথ্য কালেকশন করার পরে দেখা যাচ্ছে বাজারে যে দোকানগুলো আছে তারা দুইশো বিশ থেকে তিরিশটা দোকান দেখানো হয়েছে, আর বাকিগুলো দোকান বলছে যে এখানে কোনো দোকান নাই, কিন্তু সেখানে আমরা গণে পাওয়া গেছে প্রায় তিনশো পঞ্চাশটির মতো দোকান। তো তার মধ্যে প্রায় নব্বইটির মতো দোকান অবৈধভাবে এই যে বারো জন যারা ছিল, বারো জনের সাথে আরো কিছু আওয়ামী লীগের প্রেতাত্মা আছে, তারা সহ এক একজনের তেরোটা চোদ্দটা করে দোকান তারা দীর্ঘদিন নামে বেনামে তারা খাচ্ছে এবং ভাড়া দিয়ে যাচ্ছে এবং অনেকে বেচা বিক্রিও করেছেন। তো সেই আলোকে দেখা যাচ্ছে যার পুরাতন বাজারে একটি দোকানও ছিল না, যেমন আপনার কাবিল সরকারের একটি দোকান ছিল না, ইঞ্জিনিয়ার বাবলুর একটি দোকান ছিল না, আব্দুর রহমান মিয়ার একটি দোকান ছিল না, কদম আলীর দোকান ছিল না, সে বাবলুর এখন তেরো চোদ্দটা দোকান, কাবিল সরকারের বারো তেরোটা দোকান, এই আব্দুর রহমানের সাত আটটা দোকান, এরকমভাবে হবি মিয়ার দোকান, ওই সেলিম মিয়ার ছেলে রকির দোকান, এইরকমভাবে দেখা যাচ্ছে যে বাজারটাকে এমনভাবেই করছে। তার জন্য আমরা একটা তালিকা লিস্ট করছি কারা কোন দোকানগুলো খাচ্ছে।
তো সেই আলোকে আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, বাজারটা ঢোকার পরে দেখা যাচ্ছে ডেভেলপারকে এত বড় একটা জমি ডেভেলপারকে দেওয়া হয়েছে, সেইখানে সেভেন্টি পার্সেন্ট আর থার্টি পার্সেন্ট আমাদের। একটা কমার্শিয়াল স্পেস কিভাবে যে সেভেন্টি পার্সেন্ট ডেভেলপারকে দিয়ে দেয়, থার্টি পার্সেন্ট আমাদেরকে দেয়? হ্যাঁ, তারও তো একটা লক্ষ্য থাকতে হবে, কারণ সেই লক্ষ্যটা কোথায় গিয়ে দাঁড়াইছে দেখেন আপনি। আমরা সাধারণত একটা বাড়ি দেখি কি জন্য ডেভেলপারকে দেয়, একটা উন্নত মানের বাড়ি হওয়ার জন্য, এই বাড়ির মধ্যে আধুনিক ছোঁয়া পড়বে তার জন্য একটা বাড়ি দিই। তা আমার সাড়ে চার বিঘা জমির উপরে এই সদস্যদের সাড়ে চার বিঘা জমি একটা মার্কেট হওয়ার জন্য দেওয়া হয়েছে, সেই মার্কেটটা আধুনিক থাকতে হয়। সেইখানে চুক্তিপত্রের মধ্যে এমন কিছু উল্লেখ নাই, তারা বলছে ফ্লোর দিবে, পাঁচটি ফ্লোর দিবে, বাকি ফ্লোরগুলা কোথায় যাবে? তারা অ্যাপার্টমেন্ট করবে। তো অ্যাপার্টমেন্ট করলে এই অ্যাপার্টমেন্টে কাদের জন্য? আর আমি যে এত ফ্যাসিলিটি ডেভেলপারকে দিলাম, তো ডেভেলপার আমাকে কি দিছে? দেখেন, একটু হাত বুলাইলে দেখা যায় যে আপনার এগ্রিমেন্টের মধ্যে যে ডেভেলপার যে চুক্তি করেছেন সেই চুক্তির মধ্যে বলছে বাণিজ্যিক ফ্লোর বলা আছে, কোথাও বলে নাই একশো স্কোয়ার ফিটের দোকান, সেই দোকানে ওয়াল করা হবে, শাটার লাগানো হবে, দোকানে সেন্ট্রাল এসি থাকবে, অ্যাক্সেলেটার লিফট থাকবে, এমনি লিফট থাকবে, ক্যাপসুল লিফট থাকবে, আধুনিক মার্কেট হবে। মার্কেটের কথা কিছু উল্লেখই নাই। তারা মানে আমাদেরকে একটা গুদাম ঘর দিতে চায়। কারণ এই যে বিগত সময়ের যে কমিটির যে লোকজন আছে, বিশেষ করে তারা যে লুটপাট করেছেন, সেইখানে দেখা যাচ্ছে ডেভেলপারের কাছ থেকে তেরো কোটি টাকা লোন নিয়েছেন, আবার বলতেছে আমাদের কাছ থেকে সদস্যদের কাছ থেকে এক লক্ষ তিরিশ, এক লক্ষ পঁয়ষট্টি, তাতে প্রায় পনেরো কোটি টাকার উপরে এই টাকাটা নিয়েছেন। সেগুলো নিয়ে তারা বলতাছে যে আমরা নাকি ডেভেলপারকে এই জমি মার্কেট নির্মাণ করার জন্য, যে এই কমার্শিয়াল কাম আবাসিক করার জন্য আঠারো কোটি টাকা ইনভেস্ট করা লাগছে। তাহলে ডেভেলপারকে সেভেন্টি পার্সেন্ট দিলাম, আবার কমার্শিয়াল করে দিলাম আঠারো কোটি টাকা দিয়ে, এটার উৎসটা তো আমার জানা নেই। তাহলে কিসের জন্য এটা? এই জন্য আমি বলি বরাবর এবং সদস্যদের চাহিদা, এবং আমার কাছে প্রায় পাঁচ শতাধিক সদস্যর সিগনেটারি আছে, এবং তারা বলছে আইনগতভাবে যেগুলো প্রক্রিয়া করা দরকার সেই প্রক্রিয়া আপনি আগান। বর্তমান কমিটি কি করতেছে তা আমরা দেখতে পাচ্ছি। এবং বর্তমান কমিটি আজকে বিগত চার মাস হতে যাচ্ছে, এখন পর্যন্ত এই আওয়ামী ফেসিস যারা নব্বইটি দোকান লুটপাট করে খাচ্ছে, তারা এখনো ওই দোকানের ভাড়া উঠায় খাচ্ছে, বিক্রি করে গেছেন, মার্কেটের মধ্যে এখনো তারা ঘোরাফেরা করেন, তাদের তো আইনের আওতায় আনা হচ্ছে না। তাই আমি আশা করব প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে এই যে আওয়ামী ফেসিস যারা আছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করার জন্য জরুরি আহ্বান জানাচ্ছি। এবং এই যে বাজারের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে তারা যে লুটপাট করে খেয়েছে, আমরা বলছি সকল কর্মকাণ্ড তাদের অবৈধ এবং এই চুক্তি অবৈধ। এই চুক্তি কোনোভাবে জনগণের পক্ষে না। ডেভেলপারও এখানে দুই দুই নাম্বারই করেছেন এবং কমিটিও দুই নাম্বারই করেছেন, যার কারণে এদের কোনো চুক্তির বৈধতার কোনো স্কোপ নাই। কারণ হলো আমরা দেখেছি ডেভেলপারের যে চুক্তির মধ্যে কোথাও কোনো ভালো মন্দ কোনো কিছু উল্লেখ নাই এবং ডেভেলপার যে কথা বলেছেন সেইখানে বলছে চুক্তি সম্পাদনের আঠারো মাসের মধ্যে নকশা অনুমোদন এবং হাউজিং থেকে বাণিজ্যিক কাম আবাসিক রূপান্তর করা হবে। সে আঠারো মাসে পারেন নাই এবং বলছে বাহাত্তর মাসের মধ্যে কাজ সম্পূর্ণ করবেন চোদ্দ তলা, কিন্তু সে বাহাত্তর মাসেও করতে পারে নাই। তাহলে দাঁড়ালো কোথায় নব্বই মাস। তো সেই নব্বই মাসে সে পারে নাই। তারপরে বলছে গ্রেস পিরিয়ড অতিরিক্ত ছয় মাস, সেই ছয় মাসও কিন্তু সে নির্মাণ করতে পারে নাই। তাহলে আদপন্ত ডেভেলপার যে চুক্তি করেছেন সেই চুক্তির মধ্যে চুক্তি অনুযায়ী শর্ত অনুযায়ী তার শর্ত অনুযায়ী সে বাস্তবায়ন করতে পারে নাই, প্ল্যান করতে পারে নাই এখন পর্যন্ত। তাহলে আজকে তারা বলছে আট বছরের কথা, তার আট বছরের মেয়াদ পার হয়ে আজকে আমাদের দশ বছর অতিবাহিত হতে যাচ্ছে। এবং সেই ক্ষেত্রে ডেভেলপারের একটি ছয় নম্বর কলমে একটি কথা বলা আছে, যদি ডেভেলপার কোনো কারণবশত ওই সময়সীমার মধ্যে যদি প্রথম পক্ষর প্রাপ্য অংশ বুঝাই দিতে না পারেন, তাহলে দ্বিতীয় পক্ষর উপরে প্রথম পক্ষ যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই দ্বিতীয় পক্ষ মানিয়ে লইতে বাধ্য থাকিবে। তাহলে একটা স্পষ্ট কথা, এখন তারা যেহেতু আমার কোনো শর্তই পূরণ করতে পারে নাই, তাহলে আমার ক্ষতিপূরণ দিয়ে ডেভেলপার যা দিয়েছে তা দিয়ে আমাদের এখান থেকে ডেভেলপার চলে যাক, কারণ আমাদের সিদ্ধান্ত এখন ডেভেলপার এখান থেকে বাজেয়াপ্ত করতে হবে, কারণ এই ডেভেলপার আমাদের কাজ করতে পারবে না। কারণ এটা আওয়ামী লীগের দুঃশাসনের একটি ডেভেলপার কোম্পানি ছিল, জমজম ডেভেলপার। তাই আমরা তাদেরকে প্রত্যাখ্যান করছি। এবং বিগত সময়ের ষোলো বছরের কমিটির যারা ছিল প্রত্যেকের নামে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে, কারণ যতজন কমিটিতে ছিল সেটা ছেলে বুঝি না, বউ বুঝি না, সন্তান বুঝি না, মেয়ে বুঝি না, প্রত্যেকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। এবং আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে এবং জনগণ যদি, এই ভোটাররা যদি, আমার সদস্যরা যদি আমার পাশে থাকেন, ইনশাল্লাহ যাদের কমিটির মধ্যে বিগত ষোলো বছরের নাম ছিল প্রত্যেকের হিসাব আমরা পাই পাই করে নেব।
ধন্যবাদ। আজকে আমরা যতটুকু জানি যে আপনি বাজারে লিফলেট বিলি করতে যাবেন এবং বিভিন্ন সবাইকে একটা একতা সৃষ্টিতে আপনি আজকে লিফলেট নিয়ে নামবেন। আমরা দেখতে পাচ্ছি অলরেডি লিফলেট। যাই হোক, তো প্রিয় দর্শক, চলুন আমরা একটু আপনাদেরকে বাজারে নিয়ে যাই আজকে। ধন্যবাদ আপনাকে। আমরা এখান থেকে আপনার সাথে আমরা একটু যাচ্ছি আপনার পুরো বাজার প্রদর্শনীতে।
ধন্যবাদ আপনাকে, এমসিবি টিভিকে। জি।
ধন্যবাদ প্রিয় দর্শক আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।